হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে তাল গাছ থেকে তাল পেড়ে তালের শ্বাস খাবো, তাই সেই অভিযান চলতেছে। তাল গাছ থেকে হচ্ছে লাঠির সাথে কাঁচি বেঁধে কিছু তাল আমরা পারতেছি। প্রথমে হচ্ছে তালগুলাকে পারতেছিলাম, কাঁচিটাকে অনেক কষ্ট করে বেঁধেছি, কিন্তু তারপর অবশেষে আমরা তালগুলা পারতেছি। তালগুলা প্রায় পারা শেষ। তারপরে আমরা সেই তালগুলোকে সংরক্ষণ করেছে পানি থেকে আমার ভাতিজা ওই যে তালগুলাকে আনতেছিল। একটা একটা করে তালের কাইন বলে আমাদের এলাকায়, সেই কাইনগুলাকে ও পানি থেকে তুলে নিয়ে আসতেছিল। ওই যে পানি থেকে তুলে নিয়ে আসছে, নিয়ে আসার পরে ওইগুলোকে আমরা দেখব যে এটা খাওয়ার উপযোগী কিনা বা এটা শক্ত আছে কিনা বা বেশি নরম কিনা, তাহলে ওইগুলো আমরা আর পারবো না। তার জন্য ও প্রথমে তালগুলো নিয়ে আসতেছিল পানি থেকে। এগুলো নেওয়ার পরে একটা শুকনো জায়গায় বা একটা নিরাপদ স্থানে নিয়ে আসার পরে সেগুলোকে ও কেটে প্রথমে দেখলো যে সেটাকে খাওয়ার জন্য উপযোগী কিনা। তারপরে সেটাকে ভালোভাবে কাটতেছিল এবং কাটার পরে দেখা যাবে যে ওইটা খাওয়া যায় কিনা। তাই ও হচ্ছে সুন্দরভাবে হচ্ছে দা দিয়ে কাটতেছিল। দেখা যাক কেমন অবস্থা হয়। হ্যাঁ, সেটা কাটাই প্রায় শেষ পর্যায়ে এবং দেখা যায় যে তালগুলো হচ্ছে পরিপক্ক হয়েছে, মানে খাওয়ার উপযোগী, বেশি নরমও না এবং বেশি শক্ত না, তাই খাওয়া যায়। তাই আমরা আর তাল পারবো।